Welcome to another new video. আজকের ভিডিওতে আলোচনা করব গ্রাম পঞ্চায়েত সহায়ক কর্মী নিয়োগের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে। যে সমস্ত প্রশ্নগুলো নিয়েছি সেই প্রশ্নগুলো কোনো না কোনো ডিস্ট্রিক্টে কোনো না কোনো বছর অবশ্যই এসছে, আমি সেখান থেকে প্রশ্নগুলো কালেক্ট করেছি। কেউ যদি পিডিএফ নিতে চাও তাহলে ইমেলে মেল করবে, আমি সেই ইমেলে পাঠিয়ে দেবো, কারণ ইমেল ছাড়া আপাতত আমার কোনো আর ব্যবস্থা নেই সেই পিডিএফ পাঠানোর, এই জন্য। তো প্রথম প্রশ্ন আজকের, শ্রীকান্ত চরিত্রটির কোন বিখ্যাত লেখকের সৃষ্টি? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাকি মানিক বন্দ্যোপাধ্যায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটা উপন্যাস আছে শ্রীকান্ত নামে, সেই শ্রীকান্ত উপন্যাসের একটা চরিত্র হচ্ছে Srikanta. There is so dash smoke coming out from the bus. Smoke মানে হচ্ছে ধোঁয়া, ঠিক আছে। এখানে এবার অপশন দেখো কি বলেছে, মেনি মানে অনেক, মাচ মানেও অনেক, আর এনি মানে হচ্ছে যে কোনো। তো সো এর পরে তো এনি বসে না, এটা হবে না, তার মানে এটাও হবে না। এবার কি বলেছে, মেনি আর মাচ, মেনি মানেও অনেক, মাচ মানেও অনেক, কিন্তু পার্থক্য কি? মেনি বসে কাউন্টেবল নাউনের আগে। কাউন্টেবল নাউন বলে বলতে পারো যেমন মানুষ, গাছ, এগুলো তো গোনা যায়, তাহলে মেনি ট্রি, মেনি ম্যান, এরকম হবে, মেনি কাউ। আর মাচ বসে আনকাউন্টেবল নাউনের আগে, মানে যেগুলো গোনা যায় না, যেরকম ধরে নাও ওয়াটার গোনা যায় না, তো তার আগে মাচ বসে। যেমন তোমরা বলো না যে I love you so much বা I miss you so much, তাহলে কি আমি তোমাকে অনেক ভালোবাসি বা আমি তোমাকে অনেক মিস করছি। তো এই যে ভালোবাসা, তারপরে মিস করা, এগুলোকে আবার গোনা যায় নাকি? যায় না। তাহলে এগুলোর আগে মাচ বসে, মানে আনকাউন্টেবল নাউনের আগে, ঠিক আছে। তো সেই অনুযায়ী আমাদের এখানে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, কারণ এখানে স্মোকের কথা বলেছি, স্মোক মানে ধোঁয়া, ধোঁয়া কি গোনা যায় নাকি? গোনা যায় না, তাহলে এটা আনকাউন্টেবল নাউন, এই জন্য মাচ বসলো। তিনেরটা, কোনটি সঠিক বানান? বিভীষিকা বানান কোনটা হয়? মনে রাখবে বিভীষিকা বানানের প্রথমটা হস্যি, তারপরেরটা দীর্ঘিকার, তারপরেরটা আবার হস্যিকার, তাহলে হস্যিকার, দীর্ঘিকার, হস্যিকার, ঠিক আছে। তাহলে অপশান নাম্বার এ উত্তর। দেখো বয় হস্যি, ভয় দীর্ঘি, পেটকার বানানো শয় হস্যি, হস্যি দীর্ঘি হস্যি। চারেরটা, কেন্দ্রীয় অর্থবিলের সংজ্ঞা কত নম্বর ধারায় আছে? 120, 110, 112 নাকি 210? সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি 110। 110 নম্বর ধারায় কেন্দ্রীয় অর্থবিলের সংজ্ঞা আছে।
কোন সংখ্যার 3.6% সমান 27? মানে এই অপশানে দেওয়া কোন সংখ্যার 3.6% হচ্ছে 27। তার মানে কি এইখানে যে সংখ্যাই হোক না কেন এই 27টা হচ্ছে 3.6%-এর মান। তাহলে আমি এভাবে লিখতে পারি যে 27 হচ্ছে 3.6%-এর মান। তাহলে যে সংখ্যাটা মানে আসল সংখ্যাটা সবসময় 100% হয়, 100%। তাহলে আমি এটাকে যদি 100 দিয়ে গুণ করে দিই তাহলে সেই সংখ্যাটা পেয়ে যাব। তাহলে এই দশমিক ওঠাতে গেলে উপরে 10 হবে, কাটাকাটি করলে 9 দিয়ে যদি করি 3 নং 27, 4 নং 36, 4 দিয়ে 100কে কাটলে হয় 25, তাহলে 3 25-এ 75 গুণ 10, 75 গুণ 10 মানে হচ্ছে 750, অপশান নাম্বার এ।
6 নম্বর, পঞ্চায়েত কত নম্বর পার্টে আছে? পার্ট 7, পার্ট 8, পার্ট 9 নাকি পার্ট 10? পঞ্চায়েত আছে পার্ট 9-এ। সাতেরটা, যতীন্দ্র সন্ধিবিচ্ছেদ করলে কি হয়? যতীন্দ্রকে যদি সন্ধিবিচ্ছেদ করো তাহলে সেটা হয় জ্যোতিযোগ ইন্দ্র, হস্যই দন্ত নয় দরফলা, কিন্তু দীর্ঘ ইকার হবে না, ঠিক আছে? হস্যইকার আর হস্যইকার মিলে কি হয়? দীর্ঘ ইকার হয়, ঠিক আছে? দেখো হস্যিকার হস্যিকার মিলে তয় দীর্ঘি হয়ে যাবে, যেমন রবি যোগ ইন্দ্র রবীন্দ্র হয়, ঠিক সেরকম। আটেরটা, স্মোকিং ড্যাশ হেলথ। এখানে অপশন দেখো, এবার অপশন থেকে একটু জানার জিনিস আছে। অ্যাফেক্ট আছে, প্রথমে আছে অ্যাফেক্টস, তারপরে অ্যাফেকশন, পরেরটা আছে EFFECTS, effects আর এফেক্ট। এই এফেক্ট আর এফেক্টের মধ্যে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে অ্যাডভার্ব আর এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে? এইখানে আমাদের কি দরকার? ভার্ব দরকার, তাহলে নিশ্চয়ই অ্যাডভার্ব হবে না, মানে অ্যাফেক্টস হবে না, অ্যাফেকশনও হবে না, অ্যাফেকশন নাউন। আর একটা কি বলেছে, এফেক্ট আর এফেক্টসের মধ্যে কি হবে? এই দুটোর মধ্যে কোনো একটা উত্তর হবে। এবার দেখো স্মোকিং এটা সিঙ্গুলার নাউন মানে সিঙ্গুলার সাবজেক্ট, তার মানে এখানে যে ভার্বটা বসবে সেটাও সিঙ্গুলার ভার্ব বসবে। আর আমরা জানি সিঙ্গুলার ভার্ব করতে গেলে সেই ভার্বের সঙ্গে এস বা ইএস লাগাতে হয়, তাহলে এখানে অপশান নাম্বার সি উত্তর হয়ে যাবে। দেখো এখানে এস আছে, এফেক্টস।
9 নম্বর প্রশ্ন, প্রথম 39টি জোড় সংখ্যার গড় কত? এই প্রথম 39টি জোড় সংখ্যার গড় বের করার আগে আমাদের জানতে হবে যে প্রথম 39টি সংখ্যা যোগ করলে কত হয়, তাই তো? আমরা যোগ করে ভাগ করলে গড় বেরিয়ে যায়। তো এইটার নিয়ম হচ্ছে, মানে একটা সূত্র আছে n into n plus 1, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম যদি বলো 39টি জোড় সংখ্যার গড় বের, মানে 39টি জোড় সংখ্যার টোটাল মানে যোগফল বের করার সূত্র, বা প্রথম 39টি বিজোড় সংখ্যার যোগফল বের করার সূত্র। তো এইটা যখন হবে, এই এন মানে হচ্ছে লাস্ট নাম্বার, এন মানে হচ্ছে লাস্ট নাম্বার। তাহলে এখানে লাস্ট নাম্বার কত বলেছে? প্রথম 39টি মানে শেষ সংখ্যা 39 নাম্বার, তাহলে 39 গুণ 39 যোগ 1, তাহলে 39 গুণ 39 যোগ 1 কত হয়? 40। তাহলে এখানে কত হবে? 39 আর 40 গুণ করলে 4 নং 36-এর 6, হাতে 3, 3 4 12 আর 3 15, এটা পাশে 0, 1560। কিন্তু এখানে কি বলেছে? প্রথম 39টি জোড় সংখ্যার গড় বের করতে বলেছে। এটা তো টোটাল বেরোলো যে প্রথম 39টি জোড় সংখ্যা যোগ করলে কত হয়। তো এই 1560কে আমি যদি 39 দিয়ে ভাগ করে দিই তাহলে গড় বেরিয়ে যাবে। তো এটাকে ভাগ করলে কত হয়? 4 39-এ 156 আর পাশে একটা 0, মানে 40, অপশান নাম্বার বি।
পাঞ্চেত বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? দামোদর, গঙ্গা, যমুনা নাকি বরাকর? তো জেনে রাখবে পাঞ্চেত বাঁধ দামোদর নদীর ওপর অবস্থিত।
11টা, শব্দের শেষে যে প্রত্যয় যুক্ত হয় তাকে কি বলা হয়? কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, শব্দ প্রত্যয় নাকি এর মধ্যে কোনটিই নয়? তো শব্দের পরে বা শব্দের শেষে যে প্রত্যয় যুক্ত হয় তাকে তদ্ধিত প্রত্যয় বলে।
যদি একটি দ্রব্য 5% ক্ষতির পরিবর্তে 5% লাভে বিক্রি হয়, তবে লোকটির 5 টাকা লাভ করে। এর ক্রয় মূল্য খোঁজো, মানে জিনিসটার তাহলে ক্রয় মূল্য বা কেনা দাম কত। এখানে কি বলেছে 5% ক্ষতি, 5% ক্ষতি মানে কি 95%, তাই তো ক্ষতি। আর এখানে কি বলেছে 5% লাভ, 5% লাভ মানে কি 105। এবার দেখো এই 95 থেকে 105 এর ডিফারেন্স কত, এর ডিফারেন্স হচ্ছে 10। এখানে কি বলেছে ডিফারেন্সটা 5 টাকা, তাহলে এই ডিফারেন্সের যে টাকাটা আছে মানে এই পার্সেন্টেজ এর ডিফারেন্সে আছে 5 টাকা লাভ। তাই আমি বলতে পারি 10-এর ডিস্টেন্সে 5, একের ডিস্টেন্স মানে হচ্ছে 5/10, আর ক্রয় মূল্য খুঁজতে বলেছে তাহলে 100 দিয়ে গুণ করো বেরিয়ে যাবে 10 10-এ 100, 5 10-এ 50। অপশান নাম্বার সি উত্তর।
Which one of the following conversion from singular to plural noun is incorrect? মানে এইখানে দেখো অপশনগুলো দেখো, প্রথমটা সিঙ্গুলার দেওয়া আছে, পরেরটা প্লুরাল দেওয়া আছে, প্রত্যেকটাতে তাই। তো এবার কোনটা সিঙ্গুলার থেকে প্লুরাল করা ভুল আছে সেটা খুঁজে বের করতে হবে। মাউস মানে ইঁদুর, তার প্লুরাল মাইস হয়, এটা ঠিক আছে। মসকুইটো মানে মশা, তার প্লুরাল মসকুইটোস হয়, এটাও ঠিক আছে। শিপ মানে ভেড়া, তার প্লুরাল শিপই হয়, মনে রাখবে কিন্তু এটা আগেও অনেক সিটি করিয়েছি যে শিপের প্লুরাল সিঙ্গুলার যা আর প্লুরালও তাই হয়, কোনো চেঞ্জ হয় না, ঠিক আছে। আর অপশান ডিতে দেখো কি বলেছে, ম্যাচ এর প্লুরাল ম্যাচেস হয়, ইএস হয়, কিন্তু এখানে দেখো শুধু এইচ এর পর এস দেওয়া আছে, তাহলে ভুল আছে কোনটা? Option number D. বাকি সব কিন্তু সিঙ্গুলার প্লুরাল ঠিক আছে। This is for you শুশ। তু কদর কর বতা মত, ফিকর কর জতা মত, अगर तू चाहता है कि दोस्ती बनी रहे तो मोहब्बत कर लेकिन जता मत। কেমন লাগলো জানিও, হ্যাঁ। আচ্ছা, 14 নম্বর প্রশ্ন, কুজন শব্দের অর্থ কী? কুজন শব্দের অর্থ খারাপ ব্যক্তি, পাখির বাসা, অনেক মানুষ নাকি পাখির ডাক? উত্তর হয়ে যাবে পাখির ডাক। আর একটা আছে কয় হস্যু বর্গীয় জ দন্তন্য, এই কুজন মানে হচ্ছে খারাপ ব্যক্তি, যেটা কয় হস্যু কু, কু মানে খারাপ, তাহলে কুজন মানে খারাপ ব্যক্তি, আর যেটা দীর্ঘকার আছে কয় দীর্ঘ, সেটা হচ্ছে পাখির ডাক।
একজন ব্যক্তির 3 মাসের আয়ের অনুপাত 2:4:5। ওই ব্যক্তির প্রথম 2 মাস এবং শেষ 2 মাসের আয়ের গুণফলের পার্থক্য 8 4 8 তিনটে শূন্য, সরি ছটা শূন্য টাকা। তাহলে ওই ব্যক্তির দ্বিতীয় মাসের আয় কত? আচ্ছা, কি বলেছে আয়ের অনুপাত 3 মাসের 2:4:5, তাহলে আমি এটাকে 2x, 4x আর 5x লিখতে পারি।
ওই ব্যক্তির প্রথম 2 মাস এবং শেষ 2 মাসের আয়ের গুণফল, প্রথম 2 মাস কত এইটা, তাহলে এই 2 মাসের আয়ের গুণফল কত হবে 8x square. আর কি বলেছে শেষ 2 মাসের আয়ের গুণফল মানে 4x into 5x, এই দুটো গুণ করলে কত হয় 20x square, তাই তো? এক্স এক্স গুণ করলে আবার এক্স স্কোয়ার হয়ে যায়। এবার কি বলেছে যে আয়ের গুণফলের পার্থক্য বলেছে এত টাকা, তাহলে এই 20 আর 8-এর পার্থক্য কত হয় বিয়োগ করলে 12x square, তাই তো? এই 12x square মানি দিয়ে দিয়েছে আমাকে এটা, তাহলে আমি বলতে পারি যে 12x square সমান 48, তারপরে তিনটে মোট 6টা শূন্য। এইবার এক্স স্কোয়ার সমান কি হবে 48, 1 2 3 1 2 3, মোট 6টা শূন্য বাই 12। এটাকে যদি এটা দিয়ে কাটি কত হয় 4, তারপরে 1 2 3 1 2 3, এতগুলো শূন্য। এবার এটাকে যদি আমি এখানে এক্স স্কোয়ার আছে, এটাকে যদি আমি স্কোয়ার ওঠাই তাহলে এক্স সমান কি হবে, এইদিকে রুট করে দিতে হয়, তাহলে এই 4-এর রুট কত হয় 2, আর যতগুলো শূন্য থাকে তার অর্ধেক শূন্য হয়ে যায়, এখানে 6টা শূন্য আছে তাহলে 3টে শূন্য হয়ে যাবে, 1 2 3, মানে 2000। এক্স এর মান বেরোলো 2000 টাকা। কি বলেছে এখানে বের করতে উত্তরে, তাহলে ওই ব্যক্তির দ্বিতীয় মাসের আয় কত, দ্বিতীয় মাসের আয় কত ছিল 4x টাকা, তাহলে এক্স এর মান যদি 2000 হয় তাহলে 4x সমান কত হবে 4 গুণ, কি হচ্ছে লাইটে, 4 গুণ 2000, তাহলে 4 গুণ 2000 মানে 8000 টাকা। অপশান নাম্বার এ উত্তর।
16, LIC, life insurance corporation, এটা হচ্ছে এলআইসির পুরো নাম। এই এলআইসি কবে স্থাপিত হয়? 1947, 1955, 1935 নাকি 1956 সালে? বলো দেখি কি হবে। উত্তর হবে 1956 সালে, মানে ভারতীয় জীবন বীমা, তাই তো? A large dash of sheep was grazing in the field. Option কি বলেছে? গ্রুপ, গ্যাং, ফ্লোক আর ফোক। আসলে তোমাকে এই প্রশ্নে কি জানতে চেয়েছে জানো? যে এই যে SHEEP, sheep মানে ভেড়া, এই শিপ যখন এক জায়গায় অনেকগুলো থাকবে, মানে একদল শিপকে এক কথায় কি বলা হয় ইংলিশে, এক কথায় কি বলা হয়? গ্রুপ, গ্যাং, ফ্লোক নাকি ফোক বলা হয়? উত্তর হবে FLOCK, flock বলা হয়। ফ্লোক মানে হচ্ছে ভেড়ার ঝাঁক, মানে এক জায়গায় অনেকগুলো ভেড়া থাকলে তাকে ফ্লোক বলা হয়। আর এই গ্রুপ গ্যাং তো হবেই না। আর এই ফোক মানে হচ্ছে বলা হয় লোকো, লোকো লয়কার লোকো, ফোক থিয়েটার মানে লোকনাট্য, ফোক সং মানে লোকগীতি, ঠিক আছে। 18, বন্দে মাতরম গানটিকে রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম নাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ব ফর বঙ্কিম, ব ফর বন্দে মাতরম। আর জনগণমন অধিনায়ক কার লেখা? আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে নোবেল পান? 1913।
জন্ম 1861, মৃত্যু 1941, মনে রাখবে কিন্তু। 19-এরটা, Rearrange the following words in correct order. মানে কি বলেছে, এখানে যে শব্দগুলো দেওয়া আছে এগুলো উল্টোপাল্টা করে সাজানো আছে, তুমি যদি এগুলো ঠিকভাবে সাজাও তাহলে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি হবে। এবার সেটাই বলেছে যে সাজালে সেটা কি হবে, সাজিয়ে কি বলেছে, the price of sugar of honey is higher than. তো এটাকে যদি সাজাও প্রথমে the price শব্দটা আনতে হবে, তাহলে প্রথমে এ আসবে। আচ্ছা, the price, তারপরে কী হবে, অপশান নাম্বার সি এরটা, অপশান তো নয়, এখানে সি এরটা আসবে, মানে অফ হানি, তাহলে এখানে সি হলো the price of হানি। তারপরে আসবে এই ডি নাম্বারেরটা is higher than, তাহলে কি হলো, তারপরে ডি হলো, তারপরে শেষে আসবে এইটা বি এরটা the price of sugar, তাহলে শেষে আসলো বি। এবার সাজালে কি হয়, এটাকে এরকম হয় যে the price of honey is higher than the price of sugar. তাহলে এবার সাজিয়ে দেখো কোথায় আছে অপশানে, এ সি ডি বি কোথায় আছে, অপশান নাম্বার বিতে আছে এ সি ডি বি। 20 নম্বর, গরমিল শব্দে কোন উপসর্গ ব্যবহার করা হয়েছে? আমরা জানি উপসর্গ শব্দের শুরুতে বসে, তাহলে এখানে গরমিল একটা শব্দ, এইখানে উপসর্গ হচ্ছে গ র গর, এটা হচ্ছে উপসর্গ। তো এইটা কোন উপসর্গ? আমরা জানি সংস্কৃত উপসর্গ হয়, বাংলা উপসর্গ হয়, বিদেশি উপসর্গ হয়, এগুলো কিন্তু মুখস্থ করে ফেলবে যে সংস্কৃত উপসর্গ কী কী আছে, বাংলা উপসর্গ কী কী আছে, বিদেশি উপসর্গ কী কী আছে, তাহলে ভালো হবে। যেমন একসময় মুখস্থ ছিল বাংলার উপসর্গগুলো, ওই কী কী ছিল, প্র, পরা, অপ, সম, অনি, অনু, দর, বি, অধি, অপি, সু, উত, পরি, প্রতি, আ, কী কী ছিল ভুলে গেছি এখন, অনেকদিন আগে পড়া, মানে অনেক দিন বলতে গেলে অনেক বছর আগে। আচ্ছা, তাহলে এই গড় শব্দটা কোন উপসর্গ? এই গড় হচ্ছে বিদেশ উপসর্গ, ঠিক আছে। তো এই ছিল আজকের 20টা প্রশ্ন। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করে জানাবে যে প্রশ্ন ভালো হয়নি, ঠিক আছে। আচ্ছা, দেখা হবে পরের ভিডিওতে, বাই।